আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইয়েমেনে সৌদির ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, সীমান্ত জুড়ে আতঙ্ক। হামাসের দোসর বললেন ইসরায়েলি মন্ত্রী, নিউ ইয়র্কের নতুন মেয়র মামদানিকে নিয়ে তোলপাড়। ইসরায়েল যুক্তরাষ্ট্র হামলার পরও ইরানের কাছে রয়ে গেছে সব ইউরেনিয়াম, বিস্ফোরক দাবি আইএইএ প্রধানের। গাজার ২৩ লাখ মানুষের ট্রমায় ভুগছে, আর যুদ্ধের দুঃস্বপ্নে ঘুম নেই কারো, বিয়ের অনুষ্ঠানে বোমা হামলা, গাজার প্রতিটি ঘরে আজ মানসিক যন্ত্রণা। মধ্যপ্রাচ্যে শঙ্কা, সৌদি আরব পাচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত F-35 যুদ্ধবিমান। ব্রাজিলীয় মডেল হয়ে হরিয়ানায় ২২ বার ভোট, রাহুলের বিস্ফোরক অভিযোগ। এবং নিয়ন্ত্রণ হারাচ্ছে সুদানের যুদ্ধ, জাতিসংঘের মহাসচিবের তীব্র সতর্কবার্তা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। ইয়েমেনে সৌদির ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, সীমান্ত জুড়ে আতঙ্ক। ইয়েমেনের সীমান্ত অঞ্চলে আবারও সৌদি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। স্থানীয় সময় বুধবার ৫ই নভেম্বর সকাল থেকে সৌদি সেনারা সীমান্তবর্তী সাদা প্রদেশের রাজি জেলায় বেসামরিক গ্রামগুলোকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইয়েমেনের সাদা প্রদেশ কর্তৃপক্ষ জানায়, সৌদি বাহিনী এবার সরাসরি জনবসতি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে বেশ কয়েকটি গ্রামে বিস্ফোরণের শব্দ এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনেকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় খোঁজে লাফিয়ে যেতে শুরু করেছেন। তবে এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে হতাহত বা ক্ষয়ক্ষতির নির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। প্রাদেশিক কর্মকর্তারা জানিয়েছেন, যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে বিস্তারিত তথ্য সংগ্রহে সময় লাগছে। ইয়েমেন ও সৌদি আরবের সীমান্তবর্তী এলাকা দীর্ঘদিন ধরে সংঘর্ষের হটস্পট হিসেবে পরিচিত। হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে থাকা সাদা প্রদেশে প্রায়ই সৌদি বাহিনীর হামলার শিকার হয়। স্থানীয় সূত্রগুলো বলছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে সীমান্তে গোলাবর্ষণ ও ক্ষেপণাস্ত্র হামলার মাত্রা বেড়েছে। এতে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও সৌদি জোটের হামলা অব্যাহত রয়েছে বলে অভিযোগ তুলছে হুতি নিয়ন্ত্রিত প্রশাসন। তাদের দাবি, এসব হামলা সরাসরি যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করছে। অন্যদিকে সৌদি পক্ষের বক্তব্য, তারা শুধু হুতি বিদ্রোহীদের সামরিক টার্গেটেই হামলা চালায়। তবে স্থানীয়রা বলছেন, বাস্তবে বেসামরিক এলাকাগুলোই সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে। হামাসের দোসর বললেন ইসরায়েলি মন্ত্রী, নিউ ইয়র্কের নতুন মেয়র মামদানিকে নিয়ে তোলপাড়। নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি। এ ঐতিহাসিক জয়ের পরে তাকে হামাসের সমর্থক আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলের প্রবাসী কল্যাণ বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি। চিকলি শুধু সমালোচনাতেই থেমে থাকেননি, তিনি এমনকি নিউ ইয়র্কের ইহুদি নাগরিকদের ইসরায়েলে চলে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ৬০ বছরের মধ্যে সর্বোচ্চ ভোটে জয় পেয়ে ইতিহাস গড়েছেন মামদানি। ৯১% ভোট গণনা শেষে দেখা গেছে তিনি পেয়েছেন ১০ লাখেরও বেশি ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী স্বাধীন প্রার্থী অ্যান্ড্রু কুওমো পেয়েছেন প্রায় 8,50,000 ভোট, আর রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়া পেয়েছেন প্রায় 1,46,000 ভোট। অর্থাৎ মামদানি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় 1.5 লাখ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি মন্ত্রী চিকলি সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে লেখেন, যে শহর একমাত্র স্বাধীনতার প্রতীক ছিল, আজ সেই শহরের চাবি তুলে দেওয়া হয়েছে এক হামাস সমর্থকদের হাতে। তিনি আরও বলেন, মামদানির চিন্তাধারা জিহাদি ধর্মান্ধদের মতোই, যারা 2001 সালে 11 সেপ্টেম্বর নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে আল কায়েদা হামলায় 3000 মানুষ হত্যা করেছিল। অন্যদিকে 34 বছর বয়সী মামদানি জানিয়েছেন, তিনি নিউ ইয়র্ককে আরও সাশ্রয়ী সমতাপূর্ণ শহর হিসেবে গড়ে তুলতে চান। জানুয়ারিতে তিনি আনুষ্ঠানিকভাবে মেয়রের দায়িত্ব নেবেন। নির্বাচনী প্রচারণায় তিনি ইহুদি বিদ্বেষ ও ইসলামফোবিয়ার প্রভাবের তীব্র নিন্দা করেছেন। মামদানি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের পক্ষে সোচ্চার। তিনি ইসরায়েলকে বর্ণবাদী রাষ্ট্রব্যবস্থা এবং চলমান গাজা যুদ্ধকে গণহত্যা বলে উল্লেখ করেছেন। এর ফলে নিউ ইয়র্কের কিছু ইহুদি গোষ্ঠীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। শেষে চিকলি আবারও সামাজিক মাধ্যমে লেখেন, নিউ ইয়র্ক আর কখনো আগের মতো থাকবে না, বিশেষ করে ইহুদি সম্প্রদায়ের জন্য। শহরটি ধ্বংসের পথে। আমি নিউ ইয়র্কের ইহুদিদের আহ্বান জানাই, ইসরায়েলে ফিরে এসে নিজেদের নতুন আবাস গড়ে তুলুন। ইসরায়েল যুক্তরাষ্ট্র হামলার পরও ইরানের কাছে রয়ে গেছে সব ইউরেনিয়াম, বিস্ফোরক দাবি আইএইএ প্রধানের। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ব্যাপক ক্ষতি হলেও ইরানের কাছে এখনও প্রায় সব সমৃদ্ধ ইউরেনিয়াম অক্ষত রয়েছে, আর জানিয়েছেন আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি। বুধবার 5 নভেম্বর ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ক্ষতি অবশ্যই হয়েছে, তবে আমাদের মূল্যায়নে দেখা গেছে ইরানের অধিকাংশ, এমনকি প্রায় সব সমৃদ্ধ ইউরেনিয়াম এখন অবশিষ্ট আছে। শুধু 60% নয়, বরং 20, 5 এবং 2% মাত্র বিপুল পরিমাণ ইউরেনিয়াম সেখানে রয়েছে। গ্রসি আরও বলেন, উপাদানগুলো এখনও টিকে আছে, যদিও আমরা এর ভবিষ্যৎ নিয়ে কোনো সিদ্ধান্ত দিচ্ছি না, কিন্তু এত উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম থাকা সত্যি উদ্বেগজনক, আর বিশেষ করে যখন তা অস্ত্র তৈরির উপযোগী স্তরের কাছাকাছি। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ঘোষণা দিয়েছিলেন, তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শান্তিপূর্ণ উদ্দেশ্যে অব্যাহত থাকবে। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনার সম্ভাবনা স্পষ্টভাবে নাকচ করেন। প্রসঙ্গত, 13 জুন রাতে ইসরায়েল প্রথমে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে। 24 ঘন্টার মধ্যে ইরান প্রতিশোধ নেয় এবং পরবর্তী 9 দিন ধরে দুই দেশ পাল্টাপাল্টি হামলায় জড়ায়। 22 জুন ভোরে যুক্তরাষ্ট্র ভারী বোমারু বিমান ব্যবহার করে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর পরদিন সন্ধ্যায় ইরান পাল্টা জবাব দেয়, কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ওই হামলায় কোনো হতাহত বা বড় ধরনের ক্ষতি হয়নি। এরপর 24 জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আকস্মিকভাবে ঘোষণা দেন, ইসরায়েল ও ইরান সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সেদিন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। গাজার 23 লাখ মানুষের ট্রমায় ভুগছে, আর যুদ্ধের দুঃস্বপ্নে ঘুম নেই কারো। বিয়ের অনুষ্ঠানে বোমা হামলা, গাজার প্রতিটি ঘরে আছে মানসিক যন্ত্রণা। ফিলিস্তিনের গাজে ইসরায়েলি হামলায় ভয়াবহতা এখনও থামেনি। সর্বশেষ এক স্কুলে চলা বিয়ের অনুষ্ঠানে হামলার ঘটনাই প্রমাণ করছে গাজাবাসী এখনও কোনো নিরাপত্তা খুঁজে পাচ্ছে না। 2 বছরের টানা যুদ্ধের পর গাজার প্রায় সব বাসিন্দাই মানসিক আঘাতের ট্রমায় আক্রান্ত বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। নারী শিশুরা হঠাৎ হঠাৎ আঁতকে ওঠে, কেউ কেউ রাতে ঘুমাতে পারেন না। হাসপাতালগুলো ভর্তি শুধু আহত ও মানসিকভাবে ভেঙে পড়া মানুষে। হাজারো লাশ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা। স্বজনদের দাফন করার সুযোগ পেয়ে শোকে স্তব্ধ গাজাবাসী। গাজা সিটি মানসিক স্বাস্থ্য হাসপাতালের প্রধান আবদুল্লাহ আল জামাল বলেন, 2 বছরের টানা বোমাবর্ষণে গাজার 23 লাখ মানুষের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে। এখন মানসিক স্বাস্থ্যসেবা সবচেয়ে বেশি দরকার, কিন্তু চিকিৎসা সেবার কোনো উপায় নেই। আল জাজিরা জানিয়েছে, আর যুদ্ধবিরতির মধ্যে গাজা হামলা, গ্রেপ্তার ও ধ্বংসযজ্ঞ থামেনি। ইসরায়েলি বাহিনী উত্তর গাজার জাবালি এলাকায় এক ফিলিস্তিনিকে হত্যা করেছে। পাশাপাশি জেরিকো রামাল্লার কাছে বেশ কয়েকটি বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। এমনকি খামারের গাছও উপড়ে ফেলা হচ্ছে। গাজার আকাশে দিনরাত ড্রোন ও যুদ্ধবিমান উঠছে। খান ইউনুসে চলছে তীব্র গোলাবর্ষণ। দক্ষিণ গাজার বানি সুহাইলায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত একজন নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্যে শঙ্কা, সৌদি আরব পাচ্ছে বিশ্বের সবচেয়ে উন্নত F-35 যুদ্ধবিমান। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বা পেন্টাগন সৌদি আরবকে 48টি উন্নত মানের F-35 যুদ্ধবিমান বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে। এটি দুই দেশের মধ্যে সম্ভাব্য কয়েক বিলিয়ন ডলারের বড় অস্ত্র চুক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। আর দুটি ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, এই অনুমোদন Saudi crown prince Mohammed bin সালমানের যুক্তরাষ্ট্র সফরের আগে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি। আর যদি বিক্রি চূড়ান্ত হয়, তবে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে এবং ইসরায়েলের তথাকথিত গুণগত সামরিক আধিপত্য নীতি নতুন প্রশ্নের মুখোমুখি হবে। পেন্টাগনের কর্মকর্তারা জানিয়েছেন, প্রস্তাবটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। মন্ত্রিসভা অনুমোদন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষর এবং কংগ্রেসের আনুষ্ঠানিক অনুমোদন সহ আরও কয়েকটি ধাপ বাকি আছে। সৌদি আরব দীর্ঘদিন ধরে মার্কিন নির্মাতা লকহিড মার্টিনে F-35 বিমান কেনার আগ্রহ প্রকাশ করে আসছে। F-35 বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, যা শত্রু রাডার এড়িয়ে আক্রমণ করতে পারে। বর্তমানে মধ্যপ্রাচ্যে শুধুমাত্র ইসরায়েলি মডেলের বিমান পরিচালনা করছে। আর যুক্তরাষ্ট্র সাধারণত মধ্যপ্রাচ্যে অস্ত্র বিক্রির ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখে, যাতে ইসরায়েল সবসময় প্রযুক্তিগতভাবে এগিয়ে থাকে। তবে সৌদি আরবের কাছে F-35 বিক্রি করা হলে সেই নীতি পুনর্মূল্যায়নের ইঙ্গিত পাওয়া যাবে। সূত্র জানাচ্ছে, সৌদি আরব এই বিমান চাচ্ছে ইরানের হুমকি মোকাবেলা এবং বিমান বাহিনী আধুনিকায়নের জন্য। বর্তমানে সৌদি বিমান বাহিনীতে মার্কিন বোয়িং F-15 এবং ইউরোপীয় টর্নেডো ও টাইফুন যুদ্ধবিমান রয়েছে। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় ফেরার পর থেকে সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার নীতি অনুসরণ করেছে। চলতি বছরে মে মাসে যুক্তরাষ্ট্র সৌদির সঙ্গে প্রায় $142 বিলিয়ন বড় অস্ত্র চুক্তি সম্পন্ন করেছে। হোয়াইট হাউসের ভাষায় এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। ব্রাজিলীয় মডেল হয়ে হরিয়ানায় 22 বার ভোট, রাহুলের বিস্ফোরক অভিযোগ। ভারতের লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বুধবার হঠাৎ করে হাজির করলেন তার বহুল প্রতীক্ষিত এইচ বোমা। তিনি অভিযোগ করেছেন, গত বছর হরিয়ানা বিধানসভা নির্বাচনে ব্যাপক ভোটের জালিয়াতি হয়েছে। রাহুল দাবি করেছেন, হরিয়ানায় মোট 2 কোটি ভোটারের মধ্যে প্রায় 25 লাখ ভোট চুরি হয়েছে, মানে প্রতি 8 জন ভোটারে একজন ভুয়া ভোটার, মোট ভোটের 12.5%। কিন্তু রাহুলের দাবি এখানেই থেমে থাকেনি। তিনি দেখিয়েছেন, এক ব্রাজিলীয় মডেলের ছবি ব্যবহার করে হরিয়ানা নির্বাচনে 22 বার ভোটও দেওয়া হয়েছে।
তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচনের পর অনেক কংগ্রেস প্রার্থী জানিয়ে গেছেন কিছু একটা ভুল বা গড়বড় হয়েছে। এক্সিট পোল সবসময় কংগ্রেসের জয়ের ইঙ্গিত দিয়েছিল, কিন্তু ফল এলো উল্টো, বিজেপি জিতল। রাহুল একটি ভিডিও দেখান যেখানে বিজেপি নেতা হরিয়ানা মুখ্যমন্ত্রী নোয়াব সিং সাইনি ফল ঘোষণা 2 দিন আগে বলেছিলেন, ব্যবস্থা হয়ে গেছে, বিজেপি জিতছে। রাহুল প্রশ্ন করেন, এই ব্যবস্থা বলতে ঠিক কী বোঝানো হয়েছিল? তখন সব দলই বলেছিল কংগ্রেস বিপুল ব্যবধানে জিতবে। এরপরও সাইনি আত্মবিশ্বাসী মুখে বিজেপি জয় নিশ্চিত করলেন। তিনি আরও বলেন, হরিয়ানা ইতিহাসে প্রথমবারের মতো ডাকযোগে ভোটের ফল বুথের ভোটের বিপরীতে এসেছে। রাহুল দাবি করেন, কংগ্রেসের জয়কে পরাজয়কে পরিণত করার জন্য একটি পরিকল্পিত অপারেশন চালানো হয়েছিল। রাহুলের মতে, কংগ্রেস ৮টি আসনে খুব সামান্য ব্যবধানে হেরেছে। এর মধ্যে একটি আসনে মাত্র ৩২ ভোটের ব্যবধান। সব মিলিয়ে ব্যবধান দাঁড়ায় ২২,৭৭৯ ভোট। তিনি বলেন, অর্থাৎ পুরো হরিয়ানা নির্বাচনে কংগ্রেস মাত্র ২২,৭৭৯ ভোটে হেরেছে। উদাহরণ হিসেবে রাহুল দেখান, ভোটার তালিকায় এক নারীর ছবি ২২ বার ব্যবহার করা হয়েছে। উল্লেখ্য, নারীর ছবিটা আসলে ব্রাজিলের একটি মডেলের, যা স্টক ফটো ওয়েবসাইট থেকে বিনামূল্যে পাওয়া যায়। ছবিটি বিভিন্ন নামে তালিকাভুক্ত, যেমন সুইটি, সীমা, সরস্বতী। রাহুল বলেন, এই নারী একাধিক বুথে ভোট দিতে পারবেন। এটি কোনো এলোমেলো ভুল নয়, বরং একটি কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অপারেশন। নিয়ন্ত্রণ হারাচ্ছে সুদানের যুদ্ধ, জাতিসংঘের মহাসচিবের তীব্র সতর্কবার্তা। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, সুদানের গৃহযুদ্ধ এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। একই সঙ্গে তিনি উভয় পক্ষকে যুদ্ধ ও সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার কাতারের দোহায় অনুষ্ঠিত বিশ্ব সামাজিক উন্নয়ন শীর্ষ সম্মেলনের সাইডলাইনে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় গুতেরেস বলেন, সুদানের উত্তর দারফুরে এল ফাশার এবং আশপাশের অঞ্চলগুলো এখন ক্ষুধা, সহিংসতা ও বাস্তুচ্যুতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আরএসএফ এর এল ফাশার দখলের পর পরিস্থিতি ক্রমেই আরও খারাপ হচ্ছে। তাদের অবরোধের ফলে লাখ লাখ বেসামরিক মানুষ আটকা পড়েছে, অপুষ্টি, রোগ ও সহিংসতায় বহু মানুষও মারা যাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের উদ্যোগে সুদানিজ আর্ম ফোর্সেস বা এসএএফ মঙ্গলবার অস্ত্রবিরতি সমর্থনের বিষয়ে আলোচনা করেছে। আলোচনার শর্ত হিসেবে বলা হয়েছে, র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফকে সুদানের শহরগুলো, বিশেষ করে এল ফাশার থেকে সরানো হবে। বিশ্লেষকরা মনে করছেন, এসএএফ ও আরএসএফ এর মধ্যে সহমতের অভাবে যে কোনো অস্ত্রবিরতি অস্থায়ী হতে পারে, ফলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা কঠিন হয়ে উঠতে পারে। গত সপ্তাহে আরএসএফ দারফুরের এল ফাশার দখল করেছে। সেখানে তাদের সেনারা বেসামরিক নাগরিকদের গুলি করার ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশ করেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত প্রসিকিউটররা জানিয়েছেন, এল ফাশারে গণহত্যা, ধর্ষণ ও অন্যান্য অপরাধের প্রমাণ সংগ্রহ করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।